আমার কাছে আজকে AMERICAN EAGLE ডেনিম প্যান্টের রিভিউ দিচ্ছি। এরপরে আছে বাফেলো, বাফেলোটা প্রায় শেষের পথে। এরপরে আছে ইউএস পোলো, ইউএস পোলোটা একেবারে শেষের পথে এটাও। এই তিনটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট সাথে পাচ্ছেন বারবেরি টি shirt, কত চমৎকার এভাবে বক্স করা, সুন্দরভাবে বারবেরির এভাবে টি shirt পেয়ে যাবেন। এর সাথে এডিডাস, এডিডাসের টি shirt পেয়ে যাবেন, এটাও ওয়ান বাই ওয়ান পলি করা এবং সুন্দরভাবে এটা বক্স করা, এভাবে এডিডাসের টি shirt পেয়ে যাবেন। অতএব আপনারা যারা এই সমস্ত branded denim pant, T shirt, authentic branded premium কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে চান, তারা আর দেরি না করে এই ভিডিওটার নিচেই লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আমি এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এই চ্যানেলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। This is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে সকল আমার ফরেন ভায়ার, সম্মানিত শোরুম ভায়ার, সম্মানিত অনলাইন, অফলাইন এবং wholesale ভায়ার সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি। আজকেও রিভিউ নিয়ে আসছি, প্রথম থেকেই চমক শুরু হয়ে যাবে। এটা হচ্ছে AMERICAN EAGLE. AMERICAN EAGLE কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, আজকে আপনাদের দেখিয়ে দেব। আপনারা অনেক জায়গা থেকে AMERICAN EAGLE নিচ্ছেন, তো আমার কথা হচ্ছে যে আপনারা যে AMERICAN EAGLE গুলো কিনছেন এতদিন, সে AMERICAN EAGLE গুলো আপনি হাতে নেন এবং আমার এই AMERICAN EAGLE যেটা আমি এখন আপনাদের ফুল রিভিউটা দেখাচ্ছি, এটা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখে এরপর মিলান, এরপর দেখেন যে আসলে পার্থক্যটা কি, আসলে কোনটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট, আপনারা অবশ্যই এটা বুঝবেন। একটা Carton দেখলেন আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পরে আপনি প্যান্টগুলো জাস্ট এভাবে পেয়ে যাবেন, ওয়ান বাই ওয়ান পলি করা। যদি আমি এখান থেকে দেখাই আপনাদেরকে, এটা কিন্তু অবশ্যই এখানে টিপ পলি, প্রত্যেকটা টিপ পলি আপনি এটা পলিটা ওপেন করে করে আবার এভাবে সুন্দর করে ক্লোজ করে দিতে পারবেন, এভাবে পেয়ে যাবেন। এ হলো ব্যাক সাইড পলির, এ হচ্ছে ফ্রন্ট সাইড। এর একটা পলিও যদি বাহিরে কোথাও পান, একমাত্র যে ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলা প্রডিউস করে বাহিরে শিপমেন্ট করছে তাছাড়া, তাহলে আপনাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আজকে শুধু ওয়ারেন্টি আর গ্যারান্টি নিয়েই শুরু করছি AMERICAN EAGLE ডেনিম প্যান্ট। সুতরাং ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখে শুনে বুঝে এরপর আপনি এই প্রোডাক্টগুলো কিনবেন। যদি আমি কার্টুনের এখান থেকে দেখাই, দেখেন এভাবে প্রতিটা প্যান্ট কালার কম্বিনেশন গুলো হয়তো কিছুটা বুঝতে পারবেন। এভাবে গর্জিয়াস চারটা ওয়াশ নিয়ে AMERICAN EAGLE এই ডেনিম প্যান্ট গুলো আপনারা এভাবে সুন্দরভাবে পেয়ে যাবেন। একটা কার্টুনের মধ্যে চারটা কালার নিয়ে ত্রিশ পিস করে AMERICAN EAGLE-এর ডেনিম প্যান্ট আপনারা পাবেন। এখন সর্বপ্রথমে আপনাদেরকে কালার সম্পর্কে দেখাচ্ছি যে AMERICAN EAGLE আসলে কোন ধরনের কালার গুলো করে। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অরিজিনালের AMERICAN EAGLE-এর কালার কি, এ হচ্ছে দেখেন, এটাকে ভিসকস ওয়াশ বলেন, খুব দামি ওয়াশ। এত দামি ওয়াশ একমাত্র AMERICAN EAGLE এবং লিভাইজি করে থাকে, বিশেষ করে এই ক্যাটাগরির ওয়াশগুলো। ফেব্রিকেশনটা দেখেন কতটা চমৎকার ফেব্রিকেশন। এটা হচ্ছে সেই ভিসকস ওয়াশের ফ্রন্ট ভিউটা দেখেন কতটা চমৎকার ফ্রন্ট ভিউ, এবং এটা সম্পূর্ণ Slim Fit. AMERICAN EAGLE-এর প্যাটার্ন এবং হুইস্কারটা লক্ষ্য করেন, নীর এখানে যে হুইস্কার, এভাবে প্রতিটা প্যান্ট চমৎকার ভাবে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, এটার ব্যাক সাইডটা যদি দেখেন চমৎকার ভাবে, এই ব্যাক সাইডের হুইস্কার গুলা দেখতেছেন চমৎকার ভাবে ফুটে উঠছে। এ হচ্ছে AMERICAN EAGLE, বিশেষ করে এটার পকেট, পকেটের শেপ এবং এটা কিন্তু এমব্রয়ডারি করা সম্পূর্ণ সুন্দরভাবে, কতটা অথেন্টিক এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে লাইট ওয়াশ, যে লাইট ওয়াশটা এর আগে আপনারা বারবার আমার কাছে চাইছেন, দেখেন কতটা চমৎকার লাইট ওয়াশ, AMERICAN EAGLE-এর লাইট ওয়াশ। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, ফ্রন্ট ভিউটা দেখে নেন, চমৎকার ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে লাইট ওয়াশের ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। হুইস্কার গুলা লক্ষ্য করেন যে লাইট ওয়াশের মধ্যেও কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে হুইস্কার ইফেক্টটা। এরপরে যদি দেখাই আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত ব্ল্যাক ওয়াশ, অনেকে ব্ল্যাক ওয়াশ চান, টিন ওয়াশ চান, লাইট ওয়াশ চান এবং ব্লু ওয়াশ চান, যেটা AMERICAN EAGLE-এর সবচেয়ে হটকেক সেগুলো। এ হচ্ছে ব্ল্যাক ওয়াশ। এটা হচ্ছে দেখেন কতটা কুচকুচে কালো ব্ল্যাক, আপনি বুঝতেছেন একেবারে কুচকুচে কালো জেড ব্ল্যাক যেটাকে বলা হয়। এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের ফ্রন্ট ভিউটা দেখেন কত চমৎকার একটা ব্ল্যাক ওয়াশের ফ্রন্ট ভিউ, এবং এটার যে রিপিট গুলো আপনি দেখতেছেন কতটা সুন্দরভাবে রিপিট গুলো, গোল্ডেন কালারের রিপিট কতটা সুন্দরভাবে ফুটে উঠছে। এটা হচ্ছে এটার ব্যাক ভিউ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই চমৎকার ডার্ক ব্লু ওয়াশ, এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ডার্ক ব্লু ওয়াশ, কতটা চমৎকার ডার্ক ব্লু ওয়াশ। বারবার যে কথাটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে এটার ফেব্রিক্সটা এবং এটা জাস্ট হুইস্কার গুলো লক্ষ্য করতেছেন AMERICAN EAGLE-এর হুইস্কার কিভাবে হয়ে থাকে। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এরপরে হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ব্যাক ভিউ, হুইস্কার বারবার যেটা আমি অ্যাড্রেস করতেছি আপনাকে, কতটা চমৎকার ব্যাক ভিউ। এটা একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের ভিতর দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, সাত আট পিস করে পাবেন, আর ছত্রিশটা হয়তো চার থেকে পাঁচ পিস পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার কারণে এই যে দু এক পিস কম বেশ এটা হয়ে যাবে। এখন আসে ওয়াশ, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেরই ওয়াশ হবে। যদি এর কোনো কালার উঠে যায়, অনেকে রং কষ বলেন উঠে যায় বা কালার ব্লিড করে প্রুভ করতে পারেন, তাকেও দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এ হচ্ছে এটার কালার গ্যারান্টি। এবং এখন আসেন এটার ফেব্রিক। এটার ফেব্রিক্সটা সম্পূর্ণ বারো আউন্সের একটা ফেব্রিক্স, বারো আউন্সের, এবং কতটা টাইট Spandex দেখেন, কতটা টাইট Spandex, যথেষ্ট Spandex একটা fabrics, minimum two percent spandex. যদি এখান থেকে আমি দেখাই কতটা টাইট Spandex দেখেন, অনেক Spandex আছে যা ইউজ করার পরে ওয়াশ করার পরে ছেড়ে দেয়। এটা দেখেন, যদি এভাবে স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় সেক্ষেত্রেও আপনি এই প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশ বা কালার গ্যারান্টি। এটার ইনার ফেব্রিক্স গুলো আপনাদেরকে দেখাই, কতটা চমৎকার ফেব্রিক্স। স্প্যান্ডেক্সটা এখন বুঝতে পারছেন ভালোভাবে, এগুলো সব ফিড অফ the আর্মে করা। দেখেন কতটা চমৎকার ফেব্রিক্সের এই প্যান্ট গুলো করা আছে। এবং বিশেষ করে এটার যে চিলিটা দেখেন, চিলিগুলা কিন্তু এভাবে ফাটানো পাবেন। AMERICAN ইগলের প্যান্ট যে কিনেন আপনারা, এই জিনিসগুলা বেশি ফলো করবেন। তাহলে চলুন এখন আমরা এটার সুইং কোয়ালিটি, অ্যাটাচমেন্ট, এভরিথিং এগুলো আমরা খুব কাছ থেকে দেখে নেই। দেখেন কালার গুলো দেখেন, এবং বিশেষ করে এটার যে ফিনিশিংটা চমৎকার, একটা সুপার ফিনিশিং এর একটা প্রোডাক্ট একজনের সামনে যখনই প্রেজেন্ট করবেন, এটা যদি ফিনিশিং ভালো না হয়, কুচকুচে থাকে, আয়রন ভালো না হয়, সে কিন্তু যতই ভালো প্রোডাক্ট হোক তার কিন্তু এটার উপর মন বুঝবে না, সে এটা ক্রয় করবে না। যথেষ্ট ফাইন ফিনিশিং এর ফেব্রিক্স। প্রথমেই দেখেন এটার সাথে আপনি সুইং কোয়ালিটি গুলো একটা একটা করে স্টিচিং আপনি গুনতে পারবেন। এ হচ্ছে কয়েন পকেটটা দেখেন কতটা চমৎকার কয়েন পকেট। এরপরে যদি এটা ব্যাক সাইডের সুইং গুলো আপনি দেখেন, দেখেন এ হচ্ছে এটা ব্যাক সাইডের সুইং কোয়ালিটি, বিশেষ করে সুইং ইফেক্ট গুলা, এনজাইম ইফেক্ট অনেকে বলেন। এ হচ্ছে hundred percent export original American ইগলের পকেটের শেপ। দেখেন এখানে একটু কার্ভ করা আছে, এখানে কার্ভ করা আছে, এখান থেকে এসে এখানেও কার্ভ করা আছে, ঠিক সেম এখান থেকে এখানেও কার্ভ করা আছে। এবং এটা কিন্তু কন্ট্রাস্ট সুতা দিয়ে এমব্রয়ডারি করা, চমৎকার ভাবে এমব্রয়ডারি করা আপনারা দেখতেছেন। এখানের যে ইয়কের সুইং গুলো সুন্দরভাবে দেখতেছেন। সাথে আপনি এখন অ্যাক্সেসরিজ কি কি পাবেন আমি যদি ফ্রন্ট সাইড থেকে দেখাই, সর্বপ্রথমেই দেখেন আপনি এটার সাথে AMERICAN ইগল লেখা, সে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাটন। যদি এই বাটনটা এবং রিপিট কেউ কপি প্রমাণ করতে পারেন তাকেও দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। হলো এটা বাটন। এরপরে এটা হচ্ছে এটা রিপিট, রিপিটের ভিতরে এটা গোল্ডেন কালারের রিপিট, প্রত্যেকটা রিপিটের ভিতরে লেখা আছে AMERICAN ইগল। এরপর দেখেন যে জিপার নিয়ে AMERICAN ইগলের অনেক কথা, এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে, দেখেন A E zipper, hundred percent original American ইগলের zipper. যদি এই জিপারটাও কেউ কপি প্রমাণ করতে পারেন তাকেও দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এবং এটা খুব স্মুথ একটা জিপার, একেবারে স্মুথ মোমের মতো একটা জিপার। একটা করে সাইজ স্টিকার বা লেগ স্টিকার অনেক বলেন পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। একটা করে এভাবে AMERICAN ইগলের হ্যান্ডটেক পেয়ে যাবেন। যারা AMERICAN ইগল নিয়ে কাজ করেন তারা জানেন। এটার হচ্ছে ব্যাক সাইড, ব্যাক ভিউটায় দেখেন এখানে লেখা আছে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই ডলার, প্রায় পঞ্চাশ ডলারের মতো। এখানে বার কোড দেওয়া আছে, এখানে সাইজ দেওয়া আছে এবং ইচ্ছা করলে এখানে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন আপনার মতো করে। এটার সাথে প্রথমেই দেখেন এখানে আছে AMERICAN EAGLE, এ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের AMERICAN ইগলের লেখার ফন্ট এবং এগুলো কিন্তু সব এমব্রয়ডারি সুতা এবং অবশ্যই এমব্রয়ডারি করা। অনেক জায়গা থেকে আপনারা প্যান্ট কিনেন যেগুলা প্রিন্ট করা বলে, পকেটে এখানে ইগলের সিম্বল থাকে। এ কারণেই আপনাদেরকে বলতেছি যে আপনারা এটা সুন্দরভাবে দেখে শুনে বুঝে কিনবেন। এ হচ্ছে দেখেন নেক্সট লেভেল ফ্লেক্স এখানে লেখা আছে, এভাবে একটা মেইন লেভেল পেয়ে যাবেন। এখানে অবশ্যই Slim Fit, এই যে এটাও কিন্তু এমব্রয়ডারি করা, স্লিম স্ট্রেট লেখা আছে, Slim Fit, এখানে এটা পেয়ে যাবেন। আর বিশেষ করে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে ব্ল্যাক কালারটাই দেখেন, ব্ল্যাক কালারটায় AMERICAN EAGLE লেখা কিন্তু ব্ল্যাক এমব্রয়ডারি সুতো দিয়ে, কতটা চমৎকার ভাবে এদের ম্যাচিং। প্রতিটা প্যান্টের সাথে আপনি একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন, AMERICAN EAGLE লেখা, এখানে সাইজ লেখা আছে, এখানে কেয়ার খুব মোটা দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন এভাবে। Care instruction, care symbol, R N number, C N number, everything এখানে দেওয়া আছে। বিশেষ করে রিপিটের কাটায়ও AMERICAN EAGLE দেখেন, এটা গোল্ডেন রিপিটের কাটা, এখানেও কিন্তু AMERICAN EAGLE অবশ্যই লেখা আছে এবং বাটনের কাটায়ও কিন্তু এখানে AMERICAN EAGLE লেখা আছে প্রত্যেকটার সাথে। পকেটের প্রিন্ট, এ হচ্ছে AMERICAN ইগলের পকেটের প্রিন্ট এবং পকেট দেখেন কতটা দবদবে সাদা, একটা ববলিন কোথাও পাবেন না। তার মানে এই ফেব্রিক্সটা, পকেটের ফেব্রিক্সটাও কতটা উন্নত মানের ফেব্রিক্স, আপনারা এটা দেখে নেন, বুঝে নেন। আর যদি এটার কালার ব্লিড করতো, অ্যাজ ইউজুয়াল এগুলার কালার উঠে বা রং উঠে এই সাদা পকেটের কাপড়ে লেগে কাপড়গুলা ব্লু হয়ে যেত, হয়তো আপনি এটা দেখতে পারতেন না লেখাগুলা। তো কালার যে ব্লিড করবে না, এটাও এর সবচেয়ে একটা বড় প্রমাণ। দেখেন ব্যাক সাইডে প্রতিটা প্যান্টের সাথে আপনি এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, এখানে AMERICAN লেখা আছে, সাইজ দেওয়া আছে, এর সাথে একটা AMERICAN EAGLE লেখা, এই যে দেখেন লেদার পাচ্ছে, যারা AMERICAN EAGLE নিয়ে কাজ করেন AMERICAN EAGLE লেখা এভাবে একটা চমৎকার লেদার পাস পেয়ে যাবেন। কালারটা দেখেন কত চমৎকার ডার্ক ব্লু কালার। সুতরাং এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে ভিডিওর সাথে বসে বসে মিলাবেন, দেখবেন যে একটা কথা বাড়তি বলা হয়েছে কিনা। যদি দেখেন ইনফরমেশনের সাথে প্রোডাক্টের হুবহু একজ্যাক্টলি মিল আছে, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টগুলো একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে এক হাজার বিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং সুন্দরবন, জননী, এজিআর এবং এসএ পরিবহন, এই চারটা পরিবহনের যেটাই আপনি নিতে চাচ্ছেন লিখে দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। এই বলে আজকের মতো AMERICAN EAGLE ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।